প্রথমে একটা প্রশ্ন হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কোন ব্যক্তিকে গাউসুল গাউসুল আজম আজম মনে করা যাবে যাবে কিনা বা বলা কিনা এটা হলো প্রথম প্রশ্ন আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি অসংখ্য ব্যক্তিকে গাউসুল আজম উপাধি নামে ডাকা হচ্ছে এবং এই গাউসুল আজম নামের মাধ্যমে তাদেরকে অনেক কিছু জনগণের সামনে বোঝানো হচ্ছে এবার মানুষকে গাউসুল আজম বলা যাবে কিনা বা কাউকে গাউসুল আজম মনে করা যাবে কিনা এই প্রশ্নের উত্তরটা আপনি যদি গাউসুল আজম মানে কি এটা বুঝেন উত্তরটা এখানেই আছে যেমন গাউস শব্দের অর্থ হচ্ছে সাহায্যকারী বিপদ থেকে উদ্ধারকারী পরিত্রাণকারী আর আজম শব্দের অর্থ হচ্ছে মহান সবচেয়ে বড় তাহলে গাউসুল শব্দের অর্থ একত্রে দাঁড়ায় সবচেয়ে বড় সাহায্যকারী বিপদ থেকে উদ্ধারকারী পরিত্রাণকারী এবার আপনি চিন্তা করেন যে এটা আল্লাহ ছাড়া অন্য কাউকে বলা যাবে কিনা আল্লাহ আলা হচ্ছেন সবচেয়ে বড় সাহায্যকারী বেপক থেকে উদ্ধারকারী পরিত্রাণকারী এটা হচ্ছে আল্লাহ আব্দুল্লাহ আলামিনের একটা গুণাবলী এই গুণাবলীর সাথে কোন সৃষ্টিকে একত্রিত করা সংমিশ্রণ করা যাবে বা আল্লাহসুহান আহমত আলাহ সুর সুরার এগারো নোংয়াতে বলেছেন লাইস এ মিসলি সেই উনসামে অল বসেদ আল্লাহ আব্দুল্লাহ আলামিন বলেন যে আল্লাহর সমতুল্য কোন দিক দিয়ে আল্লাহর সমতুল্য অন্য কেউ আর নাই আল্লাহু হু আস-সামিউল বাসীর তিনি সব কিছু শোনেন এবং তিনি সব কিছু দেখেন সুরা বাকারা এর 107 নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন alam ta'lam anallaha lahu mulkus samawati wal ard wama lakum min dunillahi min waliyyn wala nasir আল্লাহ রাব্বুল বলেন তোমরা কি জানো না আসমান এবং জমিনে যা কিছু রয়েছে সমস্ত কিছুর সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর জন্য আল্লাহ ছাড়া তোমাদের জন্য প্রকৃত পক্ষে কোন অভিভাবক নাই কোন সাহায্যকারীও নেই সুরাল আল ইমরানের একশো ছাব্বিশ নয় তাল্লা রব্বুল আলমিন বলেন ওয়ামান নসরু ইল্লাহ আজিজ হাকিম মহান পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহ সুবহান ছাড়া অন্য কারো কাছ থেকে সহযোগিতা সাহায্য আসে না আশেনা সূরা তাওবার 74 নং আয়াত আল্লাহ বলছেন ওয়া মা লাহুম ফিল আরদি মিন ওয়ালিয়ি ওয়ালা নাসীর এই জমিনে আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো অভিভাবক নাই এই জমিনে আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো সাহায্যকারীও নাই ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিওয়ালিয়ু ওয়ালা নাসীর সূরা তাওবার 117 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে প্রকৃত পক্ষে আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো অভিভাবক নাই তোমাদের জন্য কোনো সাহায্যকারীও নাই সূরা নিসার 45 নং আয়াতে আল্লাহ রাব্বুল বলেন ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়াও ওয়া কাফা বিল্লাহি তোমাদের জন্য অভিভাবক স্বরূপ অভিভাবক স্বরূপ আল্লাহই তোমাদের জন্য যথেষ্ট আর সাহায্যকারী হিসেবে সহযোগিতাকার হিসাবে বিপদ থেকে উদ্ধারকারী হিসেবে পরিত্রাণকারী হিসেবে একমাত্র আল্লাই তোমাদের জন্য যথেষ্ট সুতোরা গাউসুল আজম বিপদ থেকে উদ্ধারকারী সবচেয়ে বড় সাহায্যকারী এটা আল্লাহ সুবহান ছাড়া এই অর্থটা কারোর জন্যই বৈধ নয় কোন সৃষ্টির জন্য বৈধ নয় সে যত বড় আলেম হোক না কেন যত বড় পীর বুজুর্গ হোক না কেন যাই হোক না কেন এটা শুধুমাত্র আল্লাহর জন্যই শোভা পায় আল্লাহর জন্য এটা বৈধ যেহেতু আল্লাহ রাবুল আলমিন বলছেন লাইসাকা মিসলি সেই আল্লাহর সমতুল্য কোনো দিক দিয়ে অন্য কেউ নেই সুতরাং কাউকে গৌশল আজম মনেও করা যাবে না গাউসুল আজম বলাও যাবে না এটাই স্পষ্টভাবে শিরকে আকবর